আবার গ্লাসে চা নিয়ে বসেছো যে?
কেন, আমি তো গ্লাসেই খাই তো চা। আর কমেন্ট করো। আচ্ছা, কলকাতায় তো অনেক শীত পড়েছে, তোমার গায়ে কিছু নেই কেন? আচ্ছা, আমি রুমের মধ্যে আছি, তো কাজ করলে না অতটা মানে ঠান্ডা লাগে না। তো তোমরা শুয়ে বসে আছো তাই মনে হচ্ছে ঠান্ডা, ঠিক আছে? তো আমরা কাজ করি সবসময়, ঠিক আছে? শুয়ে বসে থাকার টাইম নেই। রতন, হ্যালো, হাই। তো কমেন্ট লেখো ঝটাপট, আর সবাই একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? আচ্ছা রতন, হ্যালো। আচ্ছা, বৌদির নাকটা হেভি সুন্দর, তাই? তো আমার নাক পছন্দ হলো তোমার? আচ্ছা বৌদি নাম্বারটা, তো নাম্বার কতজনকে দেবো বলো? তোমরাই বচন দাও, তো আমি কল করি, ঠিক আছে? তো টাইম পেলে কল করি। আচ্ছা, খুব সুন্দর লাগছে, thank you. Ayan, so cute, thank you. Amit, বৌদি খুব সুন্দর লাগছে, thank you so much. Farhad, বৌদি তোমাকে দেখলেই। <laughs> কি সব কমেন্ট লিখছো? ঠিকঠাক করে কমেন্ট করো। আচ্ছা, নাইটিটা খুব সুন্দর বৌদি, thank you. Hello, তো কমেন্ট লেখো। আচ্ছা Bijan, nice, thank you. Hello miss, তো বলো কেমন আছো? বিশ্বাস রাজ, তো কেমন আছো বলো? আচ্ছা, বাসা কি ইন্ডিয়া? হ্যাঁ, আমি ইন্ডিয়াতে থাকি। অসাধারণ লাগছে বৌদি, thank you so much. আচ্ছা, কোথায় বাড়ি? আমার বাড়ি হলো কলকাতা আগরতলা। বিষ্ণু বৌদি, ও বৌদি, তো বলো কেমন আছো? ফোন নাম্বারটা দেবে? তো কতজনকে নাম্বার দেবো বলো? তো সেই জন্যই তো আসা, তো তোমাদের সাথে গল্প করতে বলো। তো এই তো সামনাসামনি দেখছো, বৌদিকে ভালো লাগছে না? তো রাজ ভালো, তো শুনে ভীষণ খুশি হলাম যে ভালো আছো, ভালো থেকো সবসময়, এটা আমি সবসময় চাইবো। তুমি কেমন আছো বৌদি? ভীষণ ভালো আছি গো। আচ্ছা ভালো। So cute baby, thank you.
সমীরুল, তো নাম্বারটা এখানে দিও না, পেজটাকে ফলো করে ভিডিওর কমেন্ট বক্সে দাও যদি আমার সাথে একান্ত কথা বলার ইচ্ছা। তো কি বলবো আর, তো কি বলতো, তোমরা যখন আমার ভিডিওগুলো দেখো তো তোমাদের আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই দিই, তখন আমি রিপ্লাই দেওয়ার সময় তো করি, ঠিক আছে? তুমি একটু ওখানে দিতে পারো। আচ্ছা, কেমন আছো গো বৌদি? তো ভীষণ ভালো আছি। Sujan SK hello hi, how nice nice ভাবিজি। Abdul thank you. আচ্ছা বেবি বৌদি কেমন আছো? খুবই হট দেখতে লাগছে, তাই তো? কি দেখে হট লাগছে আমি তো বুঝি না। তো নাইটি পরে আছি তাতে বলছে হট হট হট। আচ্ছা বাংলাদেশ থেকে বলছি গো বৌদি, তোমাকে অনেক কিউট লাগছে, thank you. তো বাংলাদেশ থেকে দেখার জন্য। বৌদি তোমাদের ওখানে ঠান্ডা পড়েছে? হ্যাঁ ঠান্ডাটা ভালোই মোটামুটি পড়েছে, তো বাইরে ঠান্ডা কিন্তু বাড়ির রুমের ভেতর থাকলে অতটা ঠান্ডা নেই। আচ্ছা আচ্ছা কেমন আছো? ইতালি থেকে বলছি, thank you Zeeshan. তো ইতালি থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বৌদি তুমি এত সুন্দর কেন? তো কি করে বলি বলো এত সুন্দর কেন? কি মশা দেখো। তো সন্ধ্যা হয়ে গেল। সোনু হ্যালো। আচ্ছা কেমন আছো বৌদি? ভালো? হ্যাঁ ভীষণ ভালো আছি গো। তো তুমি কেমন আছো বলো? বিজন নাইস ভিডিও তোমার, thank you. আচ্ছা তোমার ভিডিও আমার কাছে খুব ভালো লাগে, বাংলাদেশ থেকে দেখছি, thank you so much Bangladesh থেকে দেখার জন্য। আচ্ছা কেমন আছো? ইতালি থেকে বলছি, thank you, ভীষণ ভালো আছি। বৌদি খুব মিষ্টি। আচ্ছা আচ্ছা thank you, thank you Sabir. তোমার সাথে কিছু কথা আছে, তো কি কথা বলো? আচ্ছা মশা কামড়ে দেবে ওড়নাটা তো এখানে নেই গো, ঠিক আছে। বৌদি কোথায় কোথায় আছেন? তো আমি বাড়িতেই আছি। আচ্ছা বৌদি তুমি কেমন আছো? ভীষণ ভালো আছে। বৌদি তুমি কথা ছিল। আচ্ছা তো কি কথা বলো? কি কথা? বৌদি নাম্বারটা দেবে গো, তোমার সাথে কথা বলতাম। তো কতজনকে নাম্বার দেবো বলো? তোমরা বাসা নাম্বার দাও, আমি টাইম পেলে করবো, ঠিক আছে? তো আমার ভিডিওর কমেন্ট বক্সে নাম্বারগুলো দিতে পারো। আচ্ছা বৌদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো কলকাতা আগরতলা। তোমাকে মিস করি। আচ্ছা এতটা ভালোবাসো, thank you.
<laughs> তো কি মশা, তো সন্ধ্যা হয়ে গেছে বুঝলে। দাঁড়া, তো এক মিনিট ধরো, তো সন্ধ্যা হয়ে গেছে, তো লাইটটা জ্বালাচ্ছি, ঠিক আছে? উফ, কি মশা দেখো।